হ্যালো বন্ধুরা, আমরা তো অনেকেই সিদ্ধ ডিম, ডিমের অমলেট, ডিমের কালিয়া, ডিমের ঝোল সব রকমই রান্না খেয়েছি, কিন্তু আমরা কখনো ডিমের পোচের কালিয়া খেয়েছি? সো আজকের রেসিপিটা হচ্ছে ডিমের পোচের কালিয়া। সো হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে হবে ডিমের পোচের কালিয়া। তো চলো এক ঝলকে উপকরণগুলো দেখে নেওয়া যাক। এখানে ফার্স্টে নিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি, তারপরে এখানে নিতে হবে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি এবং টমেটো। টমেটোগুলো পরবর্তীতে বাটতে হবে। তার সঙ্গে নিতে হবে আলু আর এখানে কয়েকটা ডিম। তারপরে শিলের মধ্যে নিয়ে এই সমস্ত উপকরণ, মানে যে পেঁয়াজগুলো ছিল, আদাগুলো ছিল, ওগুলোকে কিন্তু বেটে নিতে হবে এবং তার সঙ্গে কিন্তু টমেটোটাকেও বেটে নিতে হবে। সো তোমরা দেখতে থাকো, তারপর আমি বলছি। এরপর এখানে যে দুটো টমেটো নেওয়া হয়েছিল সেগুলোকেও শিলে কিন্তু বেটে নিতে হবে ভালোভাবে। এরপর একটা কড়াই নিয়ে নিতে হবে। কড়াইটার মধ্যে কিন্তু জল দিতে হবে। কেন বলো তো? কারণ আজকে পোচগুলো কিন্তু তেলে হবে না, আজকে পোচগুলো কিন্তু জলে হবে। সো এখানে যেই ডিমগুলো নেওয়া হয়েছিল সেই ডিমগুলো কিন্তু এখানে একটা বাটির মধ্যে ভালোভাবে নিয়ে নেবে। তারপর জলের মধ্যে কিন্তু নুন দিয়ে দেবে আর তার সঙ্গে কিন্তু এক ঢাকনা মতন ভিনিগার দিয়ে দেবে, যাতে করে পোচটা ভালোভাবে তৈরি হয়। তো চলো এবার ডিমগুলো কড়ার মধ্যে দেওয়া যাক, কী হয় দেখা যাক। দেখো এখানে পোচগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। প্রথমে ফার্স্ট যে পোচটা ছিল ওটা কিন্তু একটু ভেঙে ভেঙে গিয়েছিলো। তারপর আমি বললাম, মাকে বললাম যে মা তুমি ছাড়ো, আমি একটা ভেজে দেখি। তো এইটা কিন্তু আমি ভেজেছিলাম আর এটা কিন্তু ভালোভাবে পোচটা তৈরি হয়েছিল। তো তোমরা দেখতে থাকো। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর ওখানে দিতে হবে কেটে রাখা আলুগুলো। তারপর আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিতে হবে হলুদ গুঁড়ো। তারপর আরেকটু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখবে হালকা একটা ভাব চলে এসছে, মানে হালকা লাল লাল ভাব চলে এসছে। তারপর কিন্তু আলুগুলোকে তুলতে হবে। তো তোমরা দেখতে থাকো। দেখো এখানে আলুগুলো কিন্তু বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, হালকা ভেজেছি। আর তারপরে কিন্তু একটা বাটির মধ্যেই ভেজে রাখা আলুগুলোকে তুলে নিতে হবে।
তারপর কড়ার মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে, কিছুটা পেঁয়াজ বাটা এবং কিছুটা পেঁয়াজ কেটে রেখে দেবে। সেই পেঁয়াজগুলোকেই এবার কড়াই দিয়ে দিতে হবে ভাজার জন্য। তারপর পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এখানে দিতে হবে যেই লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলো এখানে দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দিতে হবে আদা রসুনের যে পেস্টটা ছিল বা বাটাটা ছিল সেইটা ভালোভাবে দিয়ে দিতে হবে। আর এত জোরে না ওখানে ভাপটা উঠেছিল যে আমি ভয় পেয়ে হাতটা সরিয়ে নিয়েছিলাম, ওটা আমার স্বভাব। তারপর কিন্তু যেই টমেটো বাটাটা ছিল ওই টমেটো বাটাটা দিয়ে দিতে হবে ভাজার জন্য। তো ভালোভাবে এবার যেই মিশ্রণটা তৈরি হলো সেটাকে ভালোভাবে কিন্তু একটু কষাতে হবে। সব কিছু দিয়ে দেওয়ার পর জল দিয়ে ডিমের পোচগুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে ওই দু মিনিটের জন্য। সেই ক্লিপটা দেখাতে পারিনি। সো এটা ছিল কিন্তু আমার ডিমের পোচের কালিয়ার ফাইনাল লুক। কি সুন্দর দেখতে হয়েছে দেখেছো, অপূর্ব স্বাদ ছিল খেতে। আর তোমরাও কিন্তু এরকম চটজলদি বানিয়ে ফেলতে পারো বাড়িতে। সো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, বাই বাই।